আকবর আলীর স্মরণসভা অনুষ্ঠিত হল চোপড়ার লালবাজারে স্মরণসভা ঘিরে ভেসে উঠল দু হাজার তিন সালের রাজনৈতিক অস্থিরতার কথা বুধবার শহীদ কমরেড আকবর আলী সহ চারজন কমরেডের তেইশতম স্মরণসভা পালন করলেন উত্তর দিনাজপুর চা বাগিচা শ্রমিক ইউনিয়ন জানা গেছে দু হাজার তিন সালের তিরিশে এপ্রিল চোপড়ার লালবাজার এলাকায় দুষ্কৃতীদের দ্বারা খুন হয়েছিলেন কমরেড আকবর আলী সহ চারজন কমরেড এই চার কমরেডের স্মরণসভা অনুষ্ঠিত হল চোপড়ার লালবাজার এলাকায় উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর চা বাগিচা শ্রমিক ইউনিয়নের নেতা স্বপন গুহ নিয়োগী দুই নম্বর এরিয়া কমিটির সম্পাদক বিদ্যুৎ তরকদার এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক কার্তিক সিল চোপড়া পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মুখলেশ্বর রহমান নেতা দবিরুল ইসলাম সহ আরো অনেকেই এদিন পতাকা উত্তোলনের দিয়ে শুরু হয় স্মরণসভার কর্মসূচি কমরেড আকবর আলী বিজয় রায় জরিফুল ইসলাম ও খলিরুর রহমানের সমাধিতে ফুল মালা ও এক মিনিট নিরবতা পালনের মধ্যে দিয়ে স্মরণসভা পালন করেন এদিন উপস্থিত হয়েছিলেন চার শহীদ কমরেডের পরিবারের সদস্যরাও কমরেড আকবর আলী কমরে জরিফুল কমরে ফলিউড এবং কমরে বিজয় রায় এই তিনজনকে এই চারজনকে গত দু হাজার তিন সালের আজকের দিনে তৎকালীন যে কংগ্রেসিরা ছিল যারা আজকে তৃণমূলের নেতা কর্মী তারা দুষ্কৃতি দাঁড়িয়ে দিয়ে নৃশংসভাবে হত্যা করেছিল এই হত্যার প্রতিবাদে গোটা চোপড়া গোটা জেলা জুড়ে বিক্ষোভ প্রতিবাদ হয়েছিল এবং সেই অমর শহীদদের এই চার শহীদদের স্মরণে আমরা প্রতি বছর এই দিনটি শ্রদ্ধার সঙ্গে হচ্ছে লালবাজারে আমরা হচ্ছে স্মরণ দিবস এবং এই চার শহীদদের আমরা স্মরণ করি এবং এই চার শহীদদের স্মরণে আমরা একটাই শপথ গ্রহণ কর করি সেটা হচ্ছে যে কামরের এই কামরের আকবর আলী নেতৃত্বে এই যে শহীদরা যারা আজকে আত্মত্যাগ করলেন আত্মবলিদান দিলেন তারা চেয়েছিলেন যে চোপড়া উত্তর দিনাজপুর জেলা একটা সুন্দর বাতাবরণে গড়ে উঠুক এই এলাকার মানুষের কর্মসংস্থানের পথ গড়ে উঠুক এই স্বপ্ন তারা দেখেছিলেন এবং সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করবার ক্ষেত্রে বিশেষ করে কমরা আকবর আলী যিনি আমাদের দিনাজপুর চা বাকিদা প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন এবং যার নেতৃত্বে আজকে আমাদের এইখানে চা শিল্পের বিকাশ ঘটেছে সেই চা শিল্প আজকে ধ্বংসের মুখে ইতিমধ্যে দাসপাড়ার বড় বৃহৎ শিল্পগোষ্ঠী ডানকা লুটপা লুটপাট হয়ে গেছে চন্দন বন্ধ হয়ে আছে দেবরা বাবা মাঝিয়ারিতে বন্ধ হাতি বন্ধ হয়ে আছে করে ইউনি এবং হচ্ছে মৈত্রী চা বাগান বন্ধ হয়ে আছে এই অসংখ্য বন্ধ চা বাগানে শ্রমিকরা অসহায়ভাবে দিন যাপন করছে এরা অনেকে পরিযায়ী শ্রমিক হিসাবে ঘর গিয়ে লেবার হিসাবে কাজ করছে রাজমস্তির হেল্পার হিসেবে কাজ করে এই যে অসহায় অবস্থা আমরা চাই যে চোপড়ার যে অতীতে রমফন্ডের আমলে যে চোপড়া একটা সুক্র সমৃদ্ধশালী এলাকা হিসাবে গড়ে উঠেছিল চা বাগানের প্রসারের ফলে এখানে অনেক অনুসারী করে হাট বাজার গঞ্জ একটা যে আনন্দের বাতাবরণ ছিল সেই বাতাবরণটাকে ফিরিয়ে আনবার জন্য আমরা সমর্থন করতে চাই পাশাপাশি আজকের দিনে যে ভয়ঙ্কর বিপদ আজকে মোদী সরকারের সামনে থেকে এসছে যাকে তৃণমূলের মমতা সরকার সরকার সমর্থন করছেন সেটা হচ্ছে যে যে মানুষে মানুষের যে বিভাজনের রাজনীতি যে একটা ধর্ম এবং রাজনীতি এক করে মানুষকে ভাগ করার চেষ্টা হচ্ছে এর বিরুদ্ধে আমরা লড়াই এগিয়ে লড়াইকে লড়াইয়ে শ্রমিক শ্রেণীকে সাধারণ মানুষকে এগিয়ে নিয়ে যেতে চাই যে স্বপ্নটা কমরেড আমাদের আকবর আলী প্রমুখরা দেখেছিলেন সেই পথে নিয়েই আমরা চলবো এবং সেই বার্তা আমরা সমাজের মানুষের কাছে দাসপাড়া ঘিন্ডিঘা সহ ছোট্টা মানুষের কাছে আমরা এই বার্তাটা পৌঁছাতে চাই যে আমরা এই যে রাজ্যের দুর্নীতি শিক্ষকের কর্মসংস্থানের পথ নেই জিনিসপত্রের দাম বাড়ছে এর বিরুদ্ধে আমাদের লড়াই হবে এবং এই লড়াইয়ের সূচনা ইতিমধ্যেও ব্রিগেড সমাবেশের মধ্য দিয়ে শ্রমিক শ্রেণীরা তারা প্রকাশ করেছে এবং আগামী বিশে মে গোটা দেশ জুড়ে শ্রমিকদের অধিকার হনন করার জন্য সমকোট চালু করতে চাইছেন নরেন্দ্র মোদী সরকার এবং রাজ্যের সরকার সেটাকে সমর্থন করছেন তার বিরুদ্ধে আমরা হচ্ছে লড়াই করব কারণ রাজ্যের সরকারের সঙ্গে দিল্লি সরকারের কোনো ফারাক নেই কারণ যখন ওয়ার্ক নিয়ে যখন সংশোধনের বিল আসলো তখন আর দেখা গেল যে বামপন্থী যে কয়েকজন সাংসদ আছেন তারা হচ্ছে তাদের নিজের বিকাশ ভরচার আইনজীবী যিনি রাজ্যসভার সদস্য তিনি রাজ সিপিআইএমের রাজ্য সম্মেলনে উপস্থিত ছিলেন সেখান থেকে তিনি হচ্ছেন চলে গেলেন এই ওয়াক সং যে সংশোধনী বিলের বিরুদ্ধে ভোট দিতে অথচ আমরা লক্ষ্য করলাম তৃণমূল কংগ্রেসের অনেক এমপি যারা হচ্ছেন রাজ্যসভার সদস্য তারা হচ্ছে সংশোধনী আইনের বিরুদ্ধে তারা বিল দিলেন না সুতরাং এই ঘটনার মধ্যে দিয়ে প্রমাণ হয়েছে যে নরেন্দ্র মোদী সরকার এবং হচ্ছে বর্তমান আমাদের মমতা ব্যানার্জি সরকার এদের মধ্যে নীতিগত ফারাক নেই ফলে আজকে আমরা সিআইটু চা বাগিচা শ্রমিক ইউনিয়ন আমরা হচ্ছে এই দুই সরকারের এই নীতির বিরুদ্ধে এবং এটিকে পরাস্ত করার জন্য আমাদের লড়াইকে অব্যাহত রাখবো এই শপথ হচ্ছে আজকের এই আমাদের এই কংরেজ আকবর সহ চার শহীদের যে স্মরণ সভায় সেইখানে আমরা এই শপথ গ্রহণ করেছি বিশের বিষয় হচ্ছে যে আমরা চাই যে রাজ্যে আর যেভাবে গণতন্ত্রকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার নেই মানুষ তার গণতান্ত্রিক মতামত ব্যক্তি সাধারণত তাকে নেওয়া হচ্ছে এবং তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে দু হাজার তেইশ সালে এই চোপড়ায় সেখানে হচ্ছে পঞ্চায়েতের নির্বাচনে হচ্ছে মনোনয়নপত্র দাখিল করতে দেওয়া হলো না উপরন্ত হচ্ছে তাজা মনসুর আলমকে নিঃশংসভাবে হত্যা করা হলো এই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এমএলএর বাড়ির কাছেই ফলে হচ্ছে রকম একটা করবর স্বৈরাচারী সরকারকে পরাস্ত করবার জন্য আমরা বিগেড সমাবেশ আগামীতে আরও ধর্মঘট হবে তারপরে গ্রামে গঞ্জে সাধারণ মানুষের কাছে আমরা এই বার্তা নিয়ে যাব এই অসভ্য সরকারকে পশ্চিমবাংলা থেকে সরাতেই হবে এই বার্তাই আমরা মানুষের কাছে নিয়ে যাব এবং সেইভাবে আমাদের সর্বত্র প্রস্তুত হচ্ছে সাধারণ মানুষরা সাধারণ শ্রমিকরা তারা আমাদের কাছে আসছেন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন এবং সেই আন্দোলন সংগ্রামকে পিছিয়ে দেওয়ার জন্য মমতা ব্যানার্জি দুর্নীতিতে তারা আজকে প্রস্তাব দিচ্ছেন শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিকে কেন্দ্র করে তারা হচ্ছে রাজ্য সরকারের কোটি কোটি টাকা তারা হচ্ছে সুপ্রিম কোর্ট হাইকোর্টের জন্য তারা হচ্ছে উকিলদের জন্য খরচ করছে সুতরাং এই সরকারকে পরিবর্তন করতে হবে কোনো শিল্প নেই কারখানা নেই এখানে আমাদের উত্তর দিনাজপুরের যারা চা শিল্প ধ্বংসের মুখে হয়ে চলে যাচ্ছে উত্তর বাংলা অনেক চা বাগান আজকে বন্ধ হয়ে পড়ে আছে সুতরাং এই সরকার বন্ধানোর জন্য যা যা করা দরকার শনি সেই কাজটা